এই ধর্ষণ কাণ্ড?
নমস্কার, দেখছেন high news, আমি পার্থ বন্দ্যোপাধ্যায়, আপনাদের সবাইকে স্বাগত আজ সন্ধ্যার হাই টকে। এই গত সপ্তাহের প্রথম দিকেই একদিন সন্ধেবেলা এই হাই টকের টেবিলেই আমি আশঙ্কা প্রকাশ করেছিলাম যে উৎসবের মরশুম শুরু হয়ে গিয়েছে, গোটা কলকাতায় হাজার হাজার লোক ভেঙে পড়বে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে মানুষ উৎসবের মাতবে, রাস্তায় নামবে, কিন্তু তার মধ্যে আইন শৃঙ্খলা একটা বড় প্রশ্ন হয়ে দেখা দিতে পারে কিনা। কারণ একের পর এক ঘটনা এমন ঘটছিল যে ঘটনাগুলো প্রশ্ন তুলে দিচ্ছিল যে কোথাও একটা পুলিশ বা প্রশাসনের নাকের ডগায় দুষ্কৃতীরাজ চলছে না তো। কলকাতা শহরে গতকাল এবং আজ পরপর দুটি গুলি চলার ঘটনায় কলকাতা পুলিশেরও নিঃসন্দেহে চিন্তা বেড়েছে। চিন্তা যে বেড়েছে আজ খোদ কলকাতার পুলিশ কমিশনার কিছুক্ষণ আগে একটি অনুষ্ঠানে স্বীকারও করেছেন। গতকাল একটি জিমে গুলি চালানোর ঘটনা ঘটে এবং তারপর আজ খিদিরপুরে আরেকটি গুলির আওয়াজ, সেখানে ছুটে গিয়ে লোকে দেখে একটি যুবক পড়ে রয়েছে গুলিবিদ্ধ অবস্থায়। তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলেই ঘোষণা করেন। তার শরীরের নিচে একটি রিভলভার পাওয়া যায়, এটি একটি পিস্তল, দেশি পিস্তলই মনে হলো আমার ছবি দেখে, কিন্তু সেটা কোত্থেকে এলো? সেই পিস্তলটি আদৌ ওই যুবক নিজেই নিজের ওপর গুলি চালাতে ব্যবহার করেছে, না ওই যুবককে কেউ গুলি করে পিস্তল তার শরীরের নিচে ফেলে রেখে দিয়ে চলে গেছে? এসব প্রশ্নের উত্তর মেলেনি। কিন্তু তারও আগে আজ যে জায়গাটা থেকে শুরু করতে চাই, সাম্প্রতিক সময়ের অন্যতম বড় ঘটনা, আমি আবার বলছি আমরা মনে করছি এটা অত্যন্ত বড় ঘটনা, পাঁশকুড়ার হাসপাতালে আবার এক চিকিৎসাকর্মী, তিনি একজন সহায়িকা, ধর্ষণের অভিযোগ এনেছিলেন। পরবর্তীতে সেখানে মহিলা কমিশন যাওয়ার পর আরও অন্য আর একজন সহায়িকা, তার সঙ্গেও একই রকম ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ করেছেন। আরও অনেকে এসে নানা রকম অভিযোগ করেছেন যৌন নিপীড়নের, নির্যাতনের। ফলে বিষয়টা বড় হয়েছে, বিতর্কটা বেড়েছে। যে মূল অভিযুক্ত সেই লোকটির সঙ্গে যোগ আছে কোনো একজন প্রাক্তন মন্ত্রীপুত্রের। ঘটনাচক্রে সেই প্রাক্তন মন্ত্রী তার বক্তব্যে অনেকটা স্বীকার করে নিয়েছেন যে তৃণমূল কংগ্রেসের তলার দিকের কেউ কেউ ওই অভিযুক্ত ব্যক্তির সঙ্গে যোগাযোগ রাখে। তবে তিনি সম্পূর্ণভাবে ডিফেন্ড করেছেন নিজের ছেলেকে। আমি একটু আগে আলাপ করিয়ে দিই আজকে দুই অতিথির সঙ্গে। তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, তার সমর্থনে আজ নীলাঞ্জন রয়েছেন আমাদের স্টুডিওতে, আর বিজেপিকে সমর্থন করবেন সোমজিৎ সোমজিৎ ঘোষ। নীলাঞ্জন দাস এবং সোমজিৎ ঘোষ দুই বিশিষ্ট অতিথি আজ আমাদের সঙ্গে। শুরু করার আগে আমি আপনাদের রাজ্যের সেই প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র কি বলেছেন একটি জনসভায়, জনসভা বলবো না পথসভার মতো মনে হলো, কিন্তু সেখানে তিনি স্বীকার করেছেন কার্যত তার দলের কেউ কেউ ওই অভিযুক্তের সঙ্গে যোগাযোগ রাখে, কিন্তু ফুল ক্লিন চিট দিয়েছেন নিজের ছেলেকে। শুনুন।
একটা সামাজিক
এই ব্যাধি থেকে রক্ষা পাওয়ার দায়িত্ব প্রত্যেকটি মানুষের আছে, শুধু তৃণমূল কংগ্রেস বা বিজেপি উমুক তুমুক নয়। সামাজিক ব্যাধি রক্ষা করতে গেলে আমাদের সবকে সচেতন হতে হবে। এদিকে দলে দলে জাহিরের সঙ্গে আমাদের কিছু লোক আছে, যোগাযোগ রাখবো। আর দিয়ে কি বলবো, যে বোধিসত্ত্ব মহাপাত্র সে বিএমএইচ, সে দু বছর ইন্টার্ন, এক বছর ইন্টার্ন করেছে পিজিতে, তারপরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জায়গা যেটা ট্রমা কেয়ার, সেখানে দু বছর হাউস স্টাফশিপ করেছে। প্রথমেই পরীক্ষা দিয়ে সে সিলেক্টেড হয়েছে জিডিএমও হওয়ার, কোথায় না পিতপুরে। তো জিডিএমও যে হয় সে তো একজন ডাক্তার। ইমাদুল আছে, ইমাদুল বলো, হামিদুল, হামিদুল আছে, তাহের আছে, ওই এলাকায় যারা থাকে। এই বোধিসত্ত্ব মহাপাত্র বাবার পকেট কেটে যখন কোন একটা দুষ্প্রাপ্য ওষুধ, সবটা তো হাসপাতালে সাপ্লাই দেওয়া যায় না, বাবার পকেট কেটে সে নিজের পয়সা নিয়ে ওষুধ কিনে তাদেরকে দিত। এই পরিষেবা। নন্দবাবু বসে বসে আছেন, যখন আমার ঘর ভাসছিল, সারা পাঁশকুড়া ভাসছিল, তখন কে সবচেয়ে বেশি পরিষেবা দিয়েছে? সে হচ্ছে বোধিসত্ত্ব মহাপাত্র, ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র। আর তাকে নিয়ে আপনারা রাজনীতি করছেন। আসল ব্যাপারটা হচ্ছে মূল টার্গেট সৌমেন বাবু। সৌমেন মহাপাত্রকে যদি আমরা কোনোভাবে ঘায়েল করতে পারছি না, ঘায়েল যখন করতে পারছি না, ওর ছেলেকে জড়িয়ে দিয়ে মন্ত্রী পুত্র বলে দেওয়া হোক।
আমি নীলাঞ্জন প্রথম আপনার কাছে এই প্রশ্ন রাখতে চাই যে কার্যত সৌমেন মহাপাত্র স্বীকার করেছেন তৃণমূল কংগ্রেসের কেউ কেউ ওই জাহির, মানে যে অভিযুক্ত, মূল অভিযুক্ত এই ঘটনায়, তার সঙ্গে তার যোগাযোগ ছিল।
না, উনি যদি এটা জানতেন, এবং আমার প্রশ্ন হচ্ছে মন্ত্রীমশাই তিনি যদি, প্রাক্তন মন্ত্রী তিনি যদি জানতেন এবং তার এই যে এই খারাপ প্রবৃত্তি সেই সম্বন্ধে যদি কারোর কোনো আগে থেকে কোনো নলেজ ছিল, তাহলে সেটা তারা প্রশাসনের, পুলিশ প্রশাসনের গোচরে আনেননি কেন? এক। দ্বিতীয় কথা হচ্ছে এটা যেই মুহূর্তে
না না, আমি আমি তো আপনাকে এক্সটেন্ডেড পার্টটা শোনাতে পারলাম না। ওনার আরো বক্তব্যের মধ্যে যদি আপনি যান তাহলে দেখবেন পনেরোই আগস্ট একটি অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন যেখানে ওই অভিযুক্ত এসেছিল এবং সৌমেনবাবু বলছেন যে আমি ও আমার পায়ে হাত দিয়ে প্রণাম করলো, আমি তো ওর মাথায় হাত রেখেছি, তাতে কি হয়েছে?
থাকতেই পারে না, হুম
এই যে বিজেপি বলছে যে ওই অভিযুক্তের ওপর তৃণমূল কংগ্রেসের নেতাদের ওই অভিযুক্তের মাথায় হাত আছে, কার্যত তো তিনি বললেন যে আমি মাথায় হাত রেখেছি।
না ঠিকই, এই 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 এত সেন্সিটিভ, যেখানে আমরা নারী সুরক্ষার বিষয়গুলো নিয়ে কথা বলি, সেখানে এই ধরনের মানে বোকা বোকা রাজনৈতিক কিছু মন্তব্য চলে আসে, এটা আজকে আমাদের একটা রাজনৈতিক ভাষ্যের অঙ্গ হয়ে গেছে, এটা খুব দুর্ভাগ্যজনক। সেই জন্যই মানে যেহেতু তার ওপর এখন বেশ কিছু, তার ছেলের ওপরে বেশ কিছু অভিযোগ আসছে, সেগুলোও ভিত্তিহীন। কারণ মানে এই যে যেই কন্ট্রাকচুয়াল স্টাফ, তাকে কিন্তু বিএমওএইচ রিক্রুট করে না, সিএমওএইচ করে, এবং হসপিটালের সুপারও তিনি নন। তো জানি না কি হিসেবে তিনি কথাটা বলেছেন, বাট যাই হোক, আমার বক্তব্য, যখন একটা অভিযোগ এসেছে, বলা হচ্ছে তিন বছর ধরে নাকি এই কন্ট্রাকচুয়াল স্টাফ ইনি নাকি এই সমস্ত করতেন এবং বিভিন্ন যারা স্বাস্থ্য সহায়িকা আছে তাদের ওপরে যৌন নির্যাতন চালাতেন। যদি এরকমটা হয়, তিন বছর ধরে কেন কোনো অভিযোগ হয়নি? এই প্রশ্নটা আমি আগের দিনও আপনার আলোচনার সভায় সভায় করেছিলাম এবং তখন আপনি বলেছিলেন যে আপনি তো কাইন্ড অফ ভিকটিম ব্লেমিং করছেন। একদমই আমি তা করছি না। একজন যখন এই ধরনের ঘটনা ঘটে, তখন যদি সেটা অভিযোগটা কোনোভাবে কেউ না জানতে পারে, কোনো স্তরে না জানতে পারে, যে কোনো,
আমি জানি না সৌমেনবাবু যে এই মন্তব্য, দেখুন আমি আজকের আলোচনায় পাঁশকুড়া টেনে এনেছি সৌমেনবাবুর মন্তব্যের জন্যই টেনে এনেছি, কারণ গতকাল পর্যন্ত আমি দেখেছি ওখানে তৃণমূল কংগ্রেসের অধিকাংশ নেতার বক্তব্য ছিল ওই জাহিরের সঙ্গে বিজেপির যোগাযোগ, বিজেপি নেতাদের সঙ্গে ওই জাহির যোগাযোগ রেখে চলে এবং তাদের শক্তিতে তাদের প্ররোচনায় পরিপুষ্ট, এই অভিযোগ কিন্তু বারবার উঠছিল যতক্ষণ পর্যন্ত না সৌমেনবাবু কার্যত স্বীকার করেছেন যে তৃণমূল কংগ্রেসের কেউ কেউ ওই জাহিরের সঙ্গে যুক্ত।
আমি সৌমেন বাবুর মন্তব্যে আমি বিশেষ কিছু কথাই বলতে চাই না। এবারে তার এই বক্তব্যটা নিয়ে আমি কি বলতে পারি? তিনি নিজে বলছেন যে আমার সাথেও দেখা হয়েছিল। এবার অন্য কারোর সাথেও যদি কেউ পরিচিত হয়, আমরা যতক্ষণ না বুঝতে পারছি যে একজন ব্যক্তি তার মধ্যে এই ধরনের কিছু পাশবিক প্রবৃত্তি রয়েছে, আমরা কি করে বুঝবো? আমরা কি কেউ হাত গুনবো যে একটা লোক could be a potential rapist, could be a criminal? এটা কেউ করতে পারবে না।
Somjit বলুন এবার।
দেখুন, এখন যে জায়গাটা তৈরি হয়ে গেছে পশ্চিমবঙ্গের মধ্যে, সেটা হচ্ছে ধর্ষণ একটা শিল্পে পরিণত হয়েছে। আজকে এই জাহিরের মাথায় যদি হাত না থাকতো তাহলে সে চাকরি পেত না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, এর আগেও কিন্তু জাহির এই কর্মকাণ্ডে তার জেল হয়েছিল। এত কিছু জানার পরেও তৃণমূল কংগ্রেস যদি মনে করেন বা বলেন যে আমরা কিছু জানতাম না, সেটা ভ্রান্তহীন। একটা জিনিস, কার ক্ষমতা আছে এই শাসক দলের ওপরে গিয়ে আঙুল তুলবে? পুরোটাই তো চলছে শাসক দলের, তো শাসক দলের নেতৃত্বে পুরো ইয়েটা চলে। সেখানে যদি এরকম ঘটনা একের পর এক স্বাস্থ্যকর্মীর সঙ্গে করে থাকে, একজন যে এগিয়ে এসে যে বলেছে তাকে তো সাধুবাদ জানাতে হবে যে সে প্রতিবাদটা করেছে। এরকম একের পর এক ঘটনা ঘটে, নেতা মন্ত্রী, এই যে এই এই কথাটাই বলছি,
বিজেপির সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছিল ওই ওই অভিযুক্তের নাম, বিজেপির সঙ্গে যোগ বারবার করে বলা হচ্ছিল তৃণমূলের পক্ষ থেকে।
কেন কেন কারণ ব্যাপারটা হচ্ছে যে কোনো ভাবেই এই জায়গাটাকে একটু ঘুরিয়ে দিতে হবে। বিজেপির গায়ের গন্ধ নেই, অথচ
কিন্তু বিজেপির গায়ে গন্ধ যদি একেবারে নেই সেটা বলা যাচ্ছে না। তৃণমূলের পাশাপাশি বিজেপি নেতাদের সঙ্গেও উনি যোগাযোগ রাখতেন এবং সেটা বিজেপির আপনাদের ওখানকার স্থানীয় নেতারা তারাও জানে যে এই ব্যক্তি এর আগেও নারী নির্যাতনে অভিযুক্ত হয়েছে।
না, এইটা এটা কিন্তু নারী নির্যাতনে অভিযুক্ত হয়েছে। দেখুন, বিজেপির কোনো রকম আজকে সোমেন মহাপাত্রর মহাশয় তিনি নিজে যখন স্বীকারোক্তি দিচ্ছেন, এর থেকে বড় কথা আর কিছু হতে পারে না। তার কারণ কি, তৃণমূলের ছোট মাঝারি মেজ নেতারা তার মধ্যে, হ্যাঁ, তো সেই যে আজকে অত্যন্ত মহান, আজকে কেন বলবে না?
তিনি বলছেন তার ছেলেকে ভিক্টিমাইজ করা হচ্ছে, তার ছেলে মহান, অত্যন্ত মহান একজন চিকিৎসক।
কারণ সেখানে দেখছে যে তার ছেলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং সেই জায়গাটা বাঁচাবার জন্য বাবা তার পুত্র সন্তান তাকে এগিয়ে আসতে হয়ে বলতে হয়েছে। কিন্তু এরকম আমার একটা যে জায়গায় প্রশ্ন, সাধারণ মানুষের ওপর কত রকম এই রকম নির্যাতন চলছে। আজকে একটা ঘটনা ঘটেছে, এই ঘটনা দিনের পর দিন প্রতি, আমি কি বলছি, আমি বলছি
একটা ঘটনা নয় সঞ্জিত বাবু, মনে রাখতে হবে এই ঘটনাটা হচ্ছে আরজি করের মতো একটা ঘটনা ঘটে যাওয়ার পর এক বছরও কাটেনি ভালোভাবে, তার মধ্যে এই জিনিস ওখানে চলছিল।
আর
কেউ আরজি করের ঘটনার পরও এই কাজ হাসপাতালের মধ্যে চালাতে পারে, আর কোনো হাসপাতাল প্রশাসন সেটা জেনেও চুপ করে থাকতে পারে, কিন্তু ভাবাই যায় না।
না জেনেও বলছেন কেন?
আমরা জেনে চুপ করে থাকবে তো, তার কারণ কি একটা জিনিস
কি করে জানলো?
কারণ এই জাহিরের
জানবেন, আমি একটা জিনিস আমি আমি
কিসের বেসিসে জানলো?
বিরুদ্ধে এর আগেও এই অভিযোগ উঠেছে।
আমি আমি একটা কথা বলে রাখি, এই যে এই দলটা চলে পঁচাত্তর পঁচিশের ভাগে, তো যদি সেই জায়গাটায় অনুপাতে কেউ যদি তুলে এনে দিতে পারে, হাজার অন্যায় করুক, হাজার মানে ধর্ষণ কেসে তার জড়িত থাকুক, তাতেও কিছু বলবে না।
হাসপাতাল প্রশাসন তাকে রিক্রুট করে না।
তার মানে সেই যে ব্যক্তি জাহির, জাহির ওই তৃণমূল কংগ্রেসের অনেক কিছু সুযোগ সুবিধে বা এনে দিতেন, যেখান থেকে তাদের কিছু একটা ব্যাপার থাকতো, যার ফলে জানার পরেও কিছু বলেনি। আজকে তার ছেলে কালিমালিপ্ত হচ্ছে, তার
না না, নীলাঞ্জন মানতে চাইছেন না যে জেনে হাসপাতাল প্রশাসন জেনেও এটা কেন বলা হচ্ছে। তার মানে হাসপাতাল প্রশাসন জানতেন না, কার্যত তাদের চোখের তলায়, তাদের নজরের নিচে, নাকের নিচে এই ঘটনা ঘটতো, হাসপাতাল প্রশাসন জানতে পারত না।
তাহলে তার আগে আমি এক
হ্যাঁ জানতেন না।
না না হাস
উড়িষ্যায় যখন একজন নার্স খুন, রেপ হলেন, খুন হলেন, তখন কি তখন কি না না, কারণ আপনি তো বিজেপির, আশ্চর্য ব্যাপার, আপনি তো বিজেপির কথা বলছেন, আপনি তো বিজেপির থেকে কথা বলছেন, আপনাদের রাজ্যের কথা তো বলতে হবে।
আমি আমি একটা জিনিস বুঝতে পারি না, পশ্চিমবঙ্গে কিছু কথা হলে তৃণমূল কংগ্রেস কি করে অন্য স্টেটে চলে যায়? আরে আশ্চর্যের ব্যাপার নয়, আপনি যে জায়গাটায় বলছেন, আমি বিজেপির থেকে আমার রাজ্যের, আপনি তো একটা রাজ্য চালাচ্ছেন, সেই রাজ্যে সেই রাজ্যেতে এই দিনের পর দিন ঘটনা ঘটছে, আপনারা বিনা টিকিট কনফার্মেশনে অন্যান্য স্টেটে চলে যান।
না না না, আপনি, আপনারা তো রাজ্য চালাচ্ছেন, আপনারা তো মণিপুর রাজ্যটা চালাচ্ছেন, আপনারা তো উড়িষ্যা চালাচ্ছেন, আপনারা তো উত্তরপ্রদেশ চালাচ্ছেন।
আগে নিজের স্টেটটাকে দেখুন, আগে এই স্টেটে এত রকম ঘটনা ঘটছে, আপনারা নিশ্চুপ।
আমার নিজের স্টেট, নিজের স্টেট ম্যান্ডেট, মানুষের ম্যান্ডেট পেয়ে আমরা চালাচ্ছি, তাহলে তো কোনো আলোচনাই হয় না, তাহলে তো কোনো আলোচনাই করা বৃথা।
এবং শুনুন, আজকে স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্বে আছে, তাহলে তিনি কেন নিশ্চুপ?
আপনি যেটা করছেন, হ্যাঁ অবশ্যই উড়িষ্যার মুখ্যমন্ত্রী কি জানতেন?
তিনি কেন নিশ্চুপ?
উড়িষ্যার মোহন চন্দ্র মাঝি তিনি কি জানতেন যে উড়িষ্যায় একজন নার্স হসপিটালের মধ্যে, গভর্নমেন্ট হসপিটালে রেপ
তিনি কেন কথা বলছেন না? তার মানে এটা পরিষ্কার, আপনি যতই সাফাই দেবার চেষ্টা করুন, একটা জিনিস পরিষ্কার,
এক
অ্যান্ড খুন হয়েছে?
তৃণমূল মানে দুর,
এক এক মিনিট, এক মিনিট নীলাঞ্জন, আমি আমি আপনাকে বলার সুযোগ দেবো।
সেটা নিয়ে তো আলোচনা হয় না।
আমার কথা হচ্ছে সঞ্জিত, এটা কি বিশ্বাসযোগ্য যে হাসপাতালের ভেতরে এই ঘটনা ঘটেছে, তিন বছর ধরে ঘটেছে, হাসপাতাল প্রশাসন জানতে পারেনি?
এটা অসম্ভব ব্যাপার।
একটা জিনিস, এই জিনিস যদি দিনের পর দিন হয়, কোনো একটা অফিসে আপনি রয়েছেন, যদি কেউ না কেউ একজন না একজন তো বলবে, এবং তার থেকে কর্তৃপক্ষ কি ঘুমোচ্ছিল? কর্তৃপক্ষ জানতো না? সব জিনিস জানতো। তাহলে
হ্যাঁ, হতে পারে যে অফিসিয়াল কোন রকম কমপ্লেন হয়নি, কিন্তু তার মানে এই নয় যে হাসপাতাল প্রশাসন জানতে পারেনি।
অফিসিয়াল কমপ্লেন এক না না, হাসপাতাল প্রশাসনে যত অতগুলো স্টাফ আছে, স্টাফের মধ্যে কে ভালো কে খারাপ এটা যে সুপ্রিমো থাকে সে বুঝতেই পারে, কিন্তু তার মাথায় যখন এরকম বড় কারোর হাত থাকবে, হয়তো সে জানার পরেও কিছু করতে পারেনি।
তাহলে তো কোথাও কোনো ক্রাইমই হবে না, তাহলে তো কোনো ক্রাইম ইন ওয়ার্ক প্লেস বলে কিছু থাকতোই না।
আরে আরে ওই এখানে আমি কি কথা বলছি, না না আমি কিছু, আমি যেটা এক
আপনি যা কথা বলছেন, আপনি ইউটোপিয়ান কথাবার্তা বলছেন। একটা যখন, দাঁড়ান দাঁড়ান, আপনি একা কথা বলবেন, একটা যখন ঘটনা ঘটে তখন রাজ্য প্রশাসন কি অ্যাকশন নিচ্ছে সেটাই ম্যাটার করে।
কেন ওর তার মানে ঘটনা ঘটতে দেবেন আপনি?
চব্বিশ ঘন্টার মধ্যে তাকে না, আপনাদের আপনাদের রাজ্যে তো তাহলে কোনো ঘটনা ঘটে কি করে?
তাহলে ঘটনা ঘটার আগে কেন অ্যাকশন নেননি? এক এই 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 জায়গাটার আগে তো এ জেল খাটা এই একই কাজে, তাই এটা জানেন না?
আরে আপনাদের রাজ্যগুলো ঘটনা ঘটে কি করে? আশ্চর্য কথা বলে। It is about, না না, it is about the crime rate.
তাহলে প্রশাসন যদি না জানে, প্রশাসন না জানেন তাহলে কে জানবে?
আপনাদের রাজ্যের ক্রাইম রেটের সাথে আমাদের তুলনা করব। আপনারা এই যে মানুষের
সাধারণ মানুষ জানবে?
এক সেকেন্ড এক
এটা
কাছে কথা বলার কোনো মানে
সেকেন্ড, আবার
জানা সম্ভব নয়।
নেই।
দুজন দুজন একসঙ্গে কথা বলছে। বেশ, আমি ধরে নিলাম নীলাঞ্জন যে হাসপাতাল কর্তৃপক্ষ জানতে পারেনি যে এই ধরনের ঘটনা ওই লোকটি, ওই ব্যক্তি হাসপাতালের ভেতর ঘটাচ্ছে, ঠিক আছে।
একদম।
কিন্তু ওই ব্যক্তি
প্রথম কথা, এটা কি এটা কি বলা হয়েছে যে সবকটা ঘটনা হাসপাতালের ভেতরে হয়েছে?
বেশিরভাগ, হ্যাঁ সেরকম আপাতত সমস্ত কমপ্লেন যা মহিলা কমিশনের সামনে যে কমপ্লেন যারা এসে করেছে,
তো তাহলে এই জিনিসগুলো, এই মহিলা কমিশনের কথা আর বলবেন না, সবকটা, ওটা তো বিজেপির মহিলা মোর্চা।
এই যে তাহলে আপনাদের এখানকার মহিলা কমিশনের কথা কি বলবো?
তো মহিলা, না, আমাদের এখানকার মহিলা কমিশন আপনাদের মতো নির্লজ্জ নয়।
তাহলে এই এই না না, আপনা আপনাদের নির্লজ্জ নয়, আমাদের এটা চোখে তুলে দেয় বলেই বুকে ব্যথা হয়।
আপনাদের আপনাদের মহিলা কমিশনে ডক্টর অর্চনা, ডক্টর অর্চনা আপনাদের আপনাদের মহিলা কমিশনে তিনি গিয়ে যা মেলোড্রামা করেন বলে লাভ নেই।
আমাদের আসে মহিলা ফ্যাক্ট কমিশন আসে যে তুলে ধরে বলেই আপনাদের হৃৎপিণ্ড কম্পন হয়। না যদি হতো তাহলে আজকে এই কথা বলতেন না।
আপনাদের বিজেপির কর্মীরা, আপনাদের বিজেপির মহিলা কর্মীদের,
আপনাদের সর্বপ্রথম বলুন যে এইটা আমাদের দল করে, এটা স্বীকৃতি দিন, এটা স্বীকৃতিপ্রাপ্ত।
আপনাদের দল তো, আপনাদের তো ভারতীয় বালাৎকারী পার্টি, আপনাদের তো সবচেয়ে, আপনাদের তো রেপিস্টে ভর্তি, এমপি এমএলএ সব গুনে দেব, আপনাদের তো সবচেয়ে
এই না, আরে আপনাদের তৃণমূল অবস্থা দেখুন পশ্চিমবঙ্গে। আরে আমাদের দলের মধ্যে যে সুশাসন আছে যেটা
এক সেকেন্ড এক
বেশি
আপনাদের দলে নেই।
সেকেন্ড এক সেকেন্ড, একসঙ্গে একসঙ্গে দুজন নয়,
রেপিস্ট, আপনাদের দলে তো রেপিস্টে ভর্তি। রেপ একটা ক্রাইটেরিয়া আপনাদের দলে।
আপনাদের ধর্ষণ
প্লিজ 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 Sanjit, Nilanjan,
ধর্ষণ করলে আপনারা পুরস্কৃত হন, গলায় মালা দেওয়া হয়, লাড্ডু খাওয়ানো হয়, এটাই বিজেপির কালচার।
নীলাঞ্জন, আমাকে আমাকে আমার প্রশ্নটার জবাব দিন। আমি বলতে চাইছি হাসপাতাল কর্তৃপক্ষ জানতে পারেনি এইরকম ঘটনা দিনের পর দিন ঘটছে। আমার প্রশ্নটা আরো এখানে যে আরজিকরের ঘটনার পর হাসপাতালের নিরাপত্তা নিয়ে এত কথা হলো, তখন তো শুধুমাত্র আরজিকর আলোচনায় ছিল না, একটা পর্যায়ে এসে এই রাজ্যের সমস্ত সরকারি হাসপাতাল নিয়ে আলোচনা হয়েছে যে সেখানে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা, মানে ডাক্তার থেকে শুরু করে একদম নিচুতলা স্বাস্থ্যকর্মী পর্যন্ত তাদের প্রত্যেকের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা যায়।
হুম,
আপনারা এ বিষয়ে আপনার দল বিধানসভায় নতুন বিল আনলো, সেটা আটকে আছে পরের কথা, কিন্তু বিল আনা মানে একটা, আরে সদিচ্ছার কথা বলছি আমি, তৃণমূল কংগ্রেসের হাইকমান্ডের সদিচ্ছার কথা বলছি যে তারা মনে করেছে এর জন্য আলাদা বিল আনা দরকার।
না, পরে পরের কথা কেন, ওটাই কথা।
এত কিছু যে জানে সেই ব্যক্তি সাহস কি করে পায় এই অপরাধ করার দ্বিতীয়বার?
সেটাই তো, এই আইনগুলো তো পাস হতে হবে। আর দেখুন, আইন করলেই যে আইন একটা ডেটারেন্ট, নিশ্চয়ই সংখ্যা কমে আসে, কিন্তু একদম জিরো আজ অব্দি পৃথিবীর কোথাও ক্রাইম ফ্রি কিছু নেই। এটা নাম্বার ওয়ান। তার মানে আমি ক্রাইমকে ডিফেন্ড করছি না। এই আপনাদের আলোচনায় যখন আপনারা কথা বলেন তখন লজিক দিয়ে কথা বলতে হবে, কেউ চিৎকার করে গেলে ওরম ভাবে হয় না। একটা ঘটনা ঘটেছে, তাতে কি এক্সাম্পলারি অ্যাকশন হচ্ছে সেটা ম্যাটার করছে।
এই জাহির নামক ব্যক্তিটি প্রভাবশালী ছিল, প্রভাবটা কি না তার, শুনুন শুনুন আমি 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 এক মিনিট এক মিনিট
এবং প্রভাবশালী প্রভাবশালী হলে তাহলে চব্বিশ ঘন্টা অ্যারেস্ট হলো কি করে? বিজেপির মতো তো বিজেপি রাজ্য হলে তো অন্য রাজ্যে পালিয়ে যেত।
আমি এই জন্য আমি ব্যাপারটাকে ভেঙে ভেঙে বলি।
এই তো কৃষ্ণনগরে কৃষ্ণনগরে দাঁড়ান দাঁড়ান কৃষ্ণনগরে কিছুদিন আগে শুট আউট হলো, তার যে যে ছেলেটা মেরেছিল সে তো কত জায়গায় ঘুরে বেরিয়েছে, সব বিজেপি শাসিত রাজ্যগুলো।
নীলাঞ্জন, আমার প্রশ্নটা শুনুন।
তার কাকা বিজেপির নেতা উত্তরপ্রদেশে, সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একজন চলে যাচ্ছে রাজস্থান, একজন গুজরাট, তাকে তো এই তো আমাদের পশ্চিমবঙ্গ পুলিশই তো গিয়ে ধরে এনেছে। তো যখন একটা ঘটনা ঘটে তখন আপনি একজন আপনি একটা তৃণমূল নেতার বয়ান দেখান যে যে কিনা এই ছেলেটিকে ডিফেন্ড করেছে। বিজেপির নেতারা এদেরকে মালা পরায়, বিলকিস বানু রেপিস্টরা ছাড়া দিয়েছে।
আমি বিজেপি কি করে আপনার কাছে জানতে চাইছি না, আমি আপনার দল, আপনি যে দলের সমর্থনে কথা বলছেন।
না সেটা সেটা না, কারণ আপনি তো বিজেপিকে এনেছেন, তাহলে আপনি আমাকে একা কথা বলতে দিন, তাহলে বিজেপির লোক কথা বলছে কেন?
হ্যাঁ না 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 আপনার কাছে তো আপনার দলের কথা জানতে চাই, আপনার কাছে আমি বিজেপির
না না, আপনি বিজেপির লোক এখানে কথা বললে তো
না, আমাকে আমাকে আমার
কথা কেন জানতে চাইবো?
উনি উনি তো তৃণমূলের সরকার নিয়ে কথা বলছেন, প্রশাসন নিয়ে কথা বলছেন।
আমি আপনাকে যেটা বলছি, আমি আমার যে প্রশ্নটা আপনার কাছে খুব স্পষ্ট, সেটা হচ্ছে যে এই ব্যক্তি কি জন্য আমি বলছি প্রভাবশালী, যে কোনো জায়গায় ধরা যাক একজন স্থানীয় বিধায়ক বা মন্ত্রী গেলেন, কে তার সামনে গিয়ে তার পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারে?
শুনুন, এটা তৃণমূল কংগ্রেস,
সবাই পারে না, আপামর মানুষ পারে
না,
না না না, পারে
না।
যে কেউ যেতে পারে
এবং
পারে পারে, এটা আপনাদের ধারণা, এটা
না তো, যাওয়া সম্ভব নয়।
মন্ত্রী এই এই প্রাক্তন মন্ত্রী স্বীকার করছেন যে ও আমার পায়ে হাত দিয়ে প্রণাম করার পর আমি ওর মাথায় হাত রেখেছি, তারপর বলছেন তাতে কি হয়েছে?
আপনাদের ধারণা, কেউ পারে না। হ্যাঁ, না না, এটা এটা আমি আমি গেলে না না, আপনি ধরুন আমি যদি কালকে যাই এই মন্ত্রী, প্রাক্তন মন্ত্রীর কাছে, আমি যদি তাকে প্রণাম করি, তিনি আমার মাথাতেও হয়তো হাতটা রাখবেন, কিন্তু তার মানে এটা হয়ে যায় না যে তিনি জানলেন আমার মাথায় কি চলছে, আমার চারিত্রিক কি বৈশিষ্ট্য সেটা তিনি জেনে গেলেন না, আমি ভালো লোক না খারাপ লোক তিনি জেনে গেলেন না।
আমাকে
তো এই জিনিসটা বুঝতে হবে যে একজনে কারোর সাথে একটা, আজকের দিনে সবার হাতে মোবাইল, কে আমার পেছনে দাঁড়িয়ে যাচ্ছে, সে যদি কালকে রেপিস্ট প্রমাণিত হয় আমি কি করব?
না না, এই প্রাক্তন মন্ত্রী মনে রেখেছেন যে জাহির প্রণাম করেছিল এবং আমি তার মাথায়
আরে বাবা, শুভেন্দু
দেখুন,
হাত রেখেছি।
অধিকারীর সাথে আমি কত রেপিস্ট, কত খুনি, কত দাঙ্গাবাজের ছবি দেখেছি।
একটা কথা পরিষ্কার, যদি উনি অনেক কাছের না হতেন, প্রথম প্রশ্ন হলো তিনি অতদূর অব্দি পৌঁছতে পারতেন না। উনি অতদূর,
এটা একদমই বাজে কথা।
এক মিনিট এক মিনিট নীলাঞ্জন, এবার বলতে সঞ্জীবকে বলার সুযোগ দিন, এবারে এবার একটু সঞ্জীব বলুন।
আবার আমার কথা আমাকে আমাকে বলতে দিন, এই অত কাছ অব্দি উনি পৌঁছতে পারতেন না। উনি যখন কাছ অব্দি পৌঁছেছেন এবং নমস্কার করেছেন, তিনি মনে রেখেছেন, মানে হৃদ্রতা ছিল। এবার হৃদ্রতা থাকাতে তিনি যে কাজগুলো করছেন তার মধ্যে তো আমি বারংবার বলছি, তৃণমূল কংগ্রেস যদি অন্যায়কে প্রশ্রয় না দিত তাহলে দিনের পর দিন এই ঘটনা ঘটতো না। আর এসে এখানে হ্যাঁ কে জানলেন?
আরে তারা জানলেন কি করে, জানলেন কি করে, মানে মন্ত্রী মশাই জানলেন কি করে আপনি বলছেন?
এই কোন মন্ত্রী মশাই তো মন্ত্রী মশাই নিজেই তো বলছেন।
আরে বাবা, তাকে চিনতো, তার কি চারিত্রিক বৈশিষ্ট্য এটা কি করে জানবে?
তাহলে তারপরে তাহলে আরে চারিত্রিক বৈশিষ্ট্য, একটা মানুষ যখন এর আগেও ঘটনা ঘটিয়েছে এবং দিনের পর দিন ঘটনা ঘটাচ্ছে, আজকে আপনি রাস্তা, এটা তো রাস্তার ব্যাপার নয়, আপনি কেন উল্টো জায়গায় আসছেন?
আশ্চর্য। আপনার, আপনি রাস্তা দিয়ে যান যখন, আপনি লোকের দেখেন তার এগেনস্টে কি কি এফআইআর হয়েছে? আরে আরে আপনি যেটা বলছেন, আপনি প্রমাণ করার চেষ্টা করছেন যে লোকটা নেতা।
এটা রাস্তায় নয়, এটা হসপিটালে, নার্সিং হোমে, একদম একই জায়গায়, সেখানে তার সহকলিগরা যখন করেন তা আরে কত হাজার হাজার কর্মী, তাহলে তাহলে সেখানকার কোনো সিস্টেম থাকবে না, ওখানে ম্যানেজমেন্ট কেউ নেই।
আরে কত হসপিটালে কত হাজার হাজার কর্মী কাজ করে, তাদের এটা কি করে বোঝা যাবে? তাহলে তো কাউকে চাকরি বাকরি দেওয়াই যাবে না, কাউকে চাকরি দেওয়া যাবে না।
যা বলবেন আপনি, আপনি এই যে অযুক্তিপূর্ণ কথাগুলো বলছেন, অযুক্তিপূর্ণ
না, আপনার কথার কোনো যুক্তি নেই,
নীলাঞ্জন বলতে দিন, ওকে শেষ করতে দিন। সঞ্জিত, সঞ্জিত
অযুক্তিপূর্ণ কথাগুলো বল
আপনার কথার যুক্তি নেই, আপনার যুক্তিটা দিন।
আপনার পার্টটা বলুন। এক মিনিট এক মিনিট নীলাঞ্জন, আপনি আপনার সময় বলবেন, সঞ্জিত বলুন।
শুনুন, একটা কথা পরিষ্কার, যদি তৃণমূল কংগ্রেসের বর্তমান এবং এই সরকারের যদি সদিচ্ছা থাকতো তাহলে আরজি করে ঘটনার পর এরকম ন্যাক্কারজনক ঘটনা কোনো হসপিটাল নার্সিংহোমে হতো না। আজ আবার অপরাজিতা বিল বিল পাস, অপরাজিতা বিল পাস কে করবে?
অপরাজিতা বিলটা পাস হয়নি কেন? কেন পাস, কেন আপনারা সই করেননি? কেন্দ্রীয় সরকার সই করতে দেয়নি কেন?
অপরাজিতা বিলটা, আরে আপনারা যা বলবেন, এটা সেন্ট্রালের একটা নিয়ম আছে, এটা এর ফেডারেল স্ট্রাকচারের একটা দল চলে।
আপনাদের কি সদিচ্ছা? আপনারা আপনাদেরটা বলুন, আপনি বিজেপিরটা বলুন, কি নিয়ম আছে? ফেডারেল স্ট্রাকচার বলেই ওই জন্যই আপনাদের সই করে পাঠিয়েছে।
এবার আপনি আপনার মতন একটা রাজ্য যখন যা বলবে তাই হবে নাকি?
আপনাদের কোনো সদিচ্ছা নেই, আপনারা চান না, আপনারা চান না একটা একটা স্ট্রং আইন আসুক, আপনারা চান না, একদমই চান না।
অন্যান্য এতগুলো এতগুলো রাজ্য রয়েছে, তাদের কারো অসুবিধা হচ্ছে না। যদি সেন্ট্রাল গভর্নমেন্টের যে আইন সেই আইনকেই মানতে হবে, আপনি আপনার মতন সুবিধে মতন করলে হয় না।
আপনাদের আপনাদের রাজ্যপাল সেটা চায় না, আপনারা চান না।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যদি মনে করেন যে এই রাজ্যটা একটা আলাদা দেশ, আলাদা দেশ নয়, এটা একটা
আরে তা মাননীয় মুখ্যমন্ত্রী না, সর্বসম্মতিক্রমে পাস
এক মিনিট এক
রাজ্য।
হয়েছে, সর্বসম্মতিক্রমে পাস হওয়া বিল।
মিনিট এক মিনিট আজকে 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 ওই আইনটা নিয়ে কথা হচ্ছে না। আমি এবার আপনাকে একটা প্রশ্ন করি সঞ্জিত, যখন এই ঘটনাটা ঘটছে, এই ঘটনার জন্য যে মূল অভিযুক্ত তাকে পুলিশ কাস্টাডিতে নিয়েছে, বিএমএস এ যে ন্যায় সংহিতায় যা সেকশন আছে সেই সেকশন অনুযায়ী মামলা হয়েছে, আপাতত পুলিশ তদন্ত করছে, এরপর বিচার হবে, সবই ঠিক আছে। কিন্তু আপনার দলের নেতা, যিনি রাজ্যের বিরোধী দলনেতা, তার আমার দেখে মনে হলো যে বিএনএস এর উপর আস্থা নেই। কেন আমি বলছি, তাকে যখন এ ব্যাপারে প্রশ্ন করা হয় তখন তিনি যেটা বলেছেন, গতকাল সন্ধেবেলা আবার বলেছেন, আমি সেটা একটু আমাদের দর্শকদের শোনাতে চাই।
ভয়াবহ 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 যে অত্যাচারের চিত্র সামনে এসেছে, এটা মানে স্বাধীন ভারতের লজ্জা। এই জন্য বিজেপি সরকার দরকার। এদেরকে কোর্ট জেল পর্যন্ত পাঠানো যাবে না, তার আগে হিসাব করতে হবে, জমা নিতে হবে, খরচ করতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে।
সঞ্জিত, আমাকে একটু একটু মানে এক্সপ্লেন করবেন জমা খরচের ব্যাপারটা কি,
হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা হচ্ছে কি, উনি যেটা বলতে চাইছেন জমা নিতে হবে এবং খরচ করতে হবে, ব্যাপারটা হচ্ছে কোর্ট অবধি বা ইয়ে অবধি, কারণ এরকম একটা কেস এরকম দিনের পর দিন ঘটনা ঘটে এবং যায় কোর্টে গিয়ে পড়ে থাকে পনেরো বছর বিশ বছর, মানুষ মনে রাখতে পারে না। হয়তো উনি যেটা বলতে চাইছেন না, তার জন্য যিনি বলছেন বলতে চাইছেন উনি যেটা বলতে চাইছেন
তার জন্য কি করতে হবে? উনি কি বলতে চেয়েছেন এটাকে আপনি জোর করে আমায় বোঝাবেন না, আমি যেটা বুঝেছি সেটাই বুঝবো।
না না আপনাকে না, আমি আমি বলছি উনি যেটা বলতে চাইছেন যে দেখুন এরকম দিনের পর দিন ঘটনা ঘটছে, তো তাহলে তাকে কড়া শাসনে নিয়ে আসতে হবে। কড়া শাসন মানে ধরতাক্তা মার পেরেক,
খরচ কড়া শাসন মানে খরচ।
হ্যাঁ, ধরতাক্তা মার পেরেক, খরচ নয়, মানে যখনকার জিনিস সেখানে ইয়ে করো, মানে ওই আপনাকে ঝুলিয়ে রাখতে হবে না পঁচিশ বছর, কারণ মানুষের আস্থা ফেরাতে হবে।
এটা কোনো এটা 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 কি কোনো আইনসঙ্গত কথা হলো?
মানুষ এখন এমন একটা জায়গায়
আরে বিএনএস তো আপনারাই বানিয়েছেন।
আইনসঙ্গত বিএনএস আমরা
এবার আপনার নেতা যদি বলেন যে বিজেপি সরকার আসলে সেখানে বিএনএস এর দরকার হবে না, সেটা কি শুনতে খুব ভালো লাগে?
না না সেটা শোনার জন্য না, এটা হচ্ছে গিয়ে ওনার যেটা এই যে তিক্ততা, দিনের পর দিন ঘটনা ঘটছে এবং সেই জায়গায় সঠিক তদন্ত হচ্ছে না, বিচার পাচ্ছে না, তার জন্য তিক্ততা থেকে এই কথা বেরিয়েছে। কিন্তু উনিও কোর্টকে মানেন এবং আস্থা তারপরেও আছে
নীলাঞ্জন
উনি
এবং পুলিশ প্রশাসনের, কিন্তু কিছু পুলিশ প্রশাসন ক্যাডারে পরিণত হয়ে গেছে।
না, উনি পুলিশ নিয়ে কথাই বলেননি।
তো সেই জায়গাটা থাকলে মানে তিনি কি করবেন, কি ধারা দিচ্ছেন?
না, উনি বললেন উনি বললেন
বলো, নীলাঞ্জন
এবং আমার কথাটা শেষ করতে দিন, কি ধারা দিচ্ছেন, এবং যদি এমন কোনো ধারা দেয় যে সেখান থেকে উনি সহজে বেল পেয়ে যাবে, তাহলে কি করবে? একের পর এক ঘটনা ঘটছে, তার জন্য তিনি বহিঃপ্রকাশ করেছেন এবং যেটা বলেছেন আমার মনে হয় যে ধাক ধাক গুড়গুড় না করে ধরতাক্তা মারপেরেকের প্রয়োজন এখন মনে হয় পশ্চিমবঙ্গ এসছেন, উনি মনে হয় এটা বলতে চেয়েছেন।
যা যে কোনো মানে শুভেন্দু অধিকারী যেটা বলেছেন, উনি পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসে পশ্চিমবঙ্গকে সৌদি আরবিয়া বানাতে চেয়েছেন একদম, এবং তার যে জুডিশিয়াল সিস্টেমের উপর তার কোনো ভরসা নেই সেটা ক্লিয়ার।
কোর্টের উপর ভরসা তো আপনাদেরই নেই, আপনারা তো বারবার বলেছেন যে হাইকোর্ট না
না, কোর্টের ওপর তো আমাদের ভরসা আছে, আপনি আমার কথার মাঝখানে এখন কথা বলবেন না। বিজেপির কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্য থেকে একটা সর্বসম্মতিক্রমে একটা বিল পাস হয়েছে, অপরাজিতা অ্যান্টি রেপ বিল, সেটা পাস হয়ে গেছে এবং পাস হওয়ার পরে গভর্নর সেটা প্রেসিডেন্টকে পাঠিয়েছে। তারপরে কেন্দ্রীয় হোম মিনিস্ট্রি তাতে সই করার অনুমতি দিচ্ছে না দীর্ঘদিন, এক বছর হয়ে গেছে, এক বছর অতিক্রান্ত। সেই বিলটার মধ্যে কিন্তু বিজেপির এমএলএরাও কিন্তু সমর্থন জুগিয়েছিল এক। এবং এখন শুভেন্দু অধিকারী যেটা বলছেন, তার মানে বিজেপি ক্ষমতা এলে, বিজেপি কোন বিজেপি, সেই বিজেপি যাদের রাজ্যে, মণিপুরের রাজ্যে দেড় বছর ধরে মানে একটা সিভিল ওয়ার, অ্যাবসলিউটলি আপনারা তো মণিপুরটাকে আপনারা আবার মাঝখানে আপনি কথা বলছেন, না না আমি অ্যাবসলিউটলি যাবো, আপনি বিজেপির লোক, আপনি মণিপুর, আপনাদের লোকেরা খুন করে, আপনাদের লোকেরা দাঙ্গা করে, আপনার লোকেরা রেপ করে, আপনারা রেপিস্টের পার্টি, রেপিস্টের পার্টি, লজ্জা করে না, নির্লজ্জ, নির্লজ্জ, লজ্জা করে না,
না, কোন বিজেপি এমএলএ সমর্থন দিয়েছিল? আবার চলে গেলেন অন্য রাজ্যে, আবার আবার অন্য রাজ্যে চলে গেলেন। না না, আপনি অন্য রাজ্যে চলে যাচ্ছেন কেন? আপনি এই রাজ্যের কথা বলুন না। আরে বারবার, আরে বিজেপি কে আপনাদের লোক এখানে কি করছেন? একের পর এক খুন হচ্ছে, একের এক পর এক খুন হচ্ছে, রেপ হচ্ছে, তোলাবাজি চলছে, আপনারা নিজেরা কিছু করতে পারেন না। নির্লজ্জ মানে তৃণমূল কংগ্রেসের মতো নির্লজ্জতা এরকম
আস্তে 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 আস্তে
রেপিস্টের দল,
কারণ নেই।
আস্তে আস্তে
আপনি আপনি কি বলছেন না?
রেপিস্টের দল, রেপিস্টের অ্যাপোলজিস্ট,
আস্তে আস্তে Nilanjan, Nilanjan,
এই যে কথাগুলো বলবেন না।
লজ্জা করে না, চিৎকার
collect yourself
আরে লজ্জা আপনার থাকা দরকার।
করছেন। আমার কথা আপনি
please, please. Sanjeev,
আপনি
লজ্জা থাকা উচিত।
Nilanjan, come to
আরে বাবা এত
আমি কথা বলছি না,
the point, come to the point.
শুনুন শুনুন, এত
না,
এক
উত্তেজিত হবেন
আপনি আপনি
মিনিট,
না,
আগে কন্ট্রোল করুন।
এক মিনিট, আমি ব্যাপারটাকে একটু এক্সপ্লেন করি।
আস্তে আস্তে বলুন।
না না, আপনি ওনাকে
দেখুন, বিজেপি
আরে আস্তে করুন,
আমাকে কথা বলতে দিতে হবে,
বিজেপি সরকার
আস্তে, এত উত্তেজিত
আমাকে কথা বলতে দিতে হবে।
উত্তরপ্রদেশে, প্লিজ
না না না, আপনি
না না, আপনি বলুন না।
নীলাঞ্জন,
আরে এত
ওনাকে স্টপ করেন না, আপনাকে
আপনি আগে কথা বলুন।
উত্তেজিত হলে হবে না।
আমাকে কথা বলতে দিতে হবে।
আরে আস্তে আস্তে বলুন, আস্তে আস্তে বলুন, আমরা সব শুনছি, পশ্চিমবঙ্গ মানুষ সব জানে, পশ্চিমবঙ্গ মানুষ সব জানে, এরকম বলবেন।
আমার মাঝখানে উনি কেন কথা বলবেন? কেন কথা বলবেন উনি মাঝখানে? উনি আপনি ওনাকে কন্ট্রোল না করতে পারলে আমি আমি এক্ষুনি আমি তাহলে শো ছেড়ে বেরিয়ে যাবো, এক্ষুনি শো ছেড়ে বেরিয়ে
এই দেখুন চলে যাবেন মানে তারপরে ফাইট করতে
আচ্ছা
যাবো।
পারছেন না।
ভাই,
আপনি ওনাকে ওনাকে থামাতে হবে।
এ বাবা, এ কি?
both of You both of you please please collect.
আমার it is my time, it is my time, আমি একা কথা বলবো, আমি কথা বলবো না, একদমই বলিনি।
আরে ঠিক আছে, আপনি ওনার কথার মাঝখানে কথা বলছেন,
এ বাবা, আপনি আপনি নিজের দোষটা দেখতে পারলেন না?
আমি বলছি, আমি বলছি, আমি একদমই বলছি না, আমি বলছি
না না, আপনি বলছেন
এটাও আমাদের আজকের আলোচনার বিষয় না।
মণিপুর, না না না, মণিপুরটা অবশ্যই আলোচনার বিষয়।
না না মণিপুরে যদি যান আমি তাহলে পশ্চিমবঙ্গ, আমি আপনাকে
আপনি বিজেপির লোককে কেন এনেছেন?
না না,
কেন এনেছেন বিজেপির লোককে?
বলতে দেবো না তো, এই রাজ্যের কথা বলুন।
মণিপুর নিয়ে আমিও আলোচনা চাইছি না, প্লিজ
না না, আপনাকে আলোচনা করতে হবে তো।
আপনি কেন মণিপুরে যাবেন?
নীলাঞ্জন আমার কথাটা শুনুন। আপনার যদি মণিপুরকে আপনি যদি লজিক্যালি আনেন কোনো আজকের আলোচনার বিষয়ের প্রেক্ষিতে,
না না না, একদমই হতে পারে না, অ্যাবসলিউটলি। আমি লজিক্যালি আনছি, লজিক অ্যাবসলিউটলি,
না না, আপনি মণি আপনি পাচ্ছেন না।
তাহলে আলাদা কথা, প্লিজ। আচ্ছা, আপনার কি সঞ্জিত মণিপুর নিয়ে বলতে অসুবিধা আছে? আপনার দুর্বলতা আছে কোনো?
না না, আমি কেন বলবো না, নিশ্চয়ই বলবো।
তাহলে আপনি আটকাচ্ছেন কেন?
আমি মণি আমি
আপনি ওকে শেষ করতে দিন না। আপনাকে তো আমি আপনার সময় দিয়েছি, আবার আপনাকে সময় দেবো।
উনি মাঝখানে কথা বললে আমি একটা ওয়ার্ড বলবো না।
কিন্তু শুনুন নীলাঞ্জন, আমাকে শুভেন্দু অধিকারীর কথার ভিত্তিতে আপনার কাছে জানতে চাইছি, উনি কি এনকাউন্টারের কথা বলছেন?
উনি বিজেপি থেকে বিলং করছেন, আমি শুভেন্দু অধিকারীর কথার উত্তর দিচ্ছি। শুভেন্দু অ্যাবসলিউটলি উনি বলছেন বিজেপি, উনি এনকাউন্টার, উনি এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর কথা বলছেন, এনকাউন্টারের কথা বলছেন, উনি দেশটাকে সৌদি আরেবিয়া বানাতে চান।
পরিষ্কার করে বলুন।
এবং ওনাদের রাজ্য, ওনার যদি এতই যদি ওনার নারী সুরক্ষা নিয়ে কথা হয়, তো তাহলে বিজেপি অন্য রাজ্য কি করেছে? উত্তরপ্রদেশে কি করেছে? যে খুন করেছে, যে লোকটা খুন করেছে তাকে এমএলএ বানিয়েছে বিজেপি।
আরে উত্তরপ্রদেশের দাবাং স্টাইলে ইয়ে হয়, কেন হয় না উত্তরপ্রদেশ বলবেন?
বিজেপি আবার দেখুন, কোন কোন মানে এত নির্লজ্জ বালাৎকারী জনতা পার্টি, বালাৎকারী জনতা পার্টি বলা হয় এদেরকে।
আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড, আর শেষ করতে দিন সঞ্জিত, তারপরে বলুন। বলুন,
এদের ভর্তি ভর্তি রেপিস্ট এদের ইয়েতে।
আপনার শেষ হয়েছে এবার? তাহলে এবার জবাবের জবাব চাইবো সঞ্জিত, আপনি এর উত্তরে, এবার আপনার উত্তর সঞ্জিত,
উত্তরটা দিতে পারলে দিন।
শুনুন,
এবং অবশ্যই নীলাঞ্জন অন কন্ডিশন আপনার কথার মধ্যে কথা বলবে না।
ঠিক শুনুন একটা কথা কি, যে জায়গাটা থেকে শুভেন্দু বাবু বলেছেন, আমার কাছে কথা হচ্ছে উত্তরপ্রদেশের কথা টেনে নিয়ে আসছে। উত্তরপ্রদেশে যেভাবে অন্যায়ের ওপর যেভাবে শাসন তৈরি করেছেন যোগীজি, তো এটা দেখে প্রত্যেকটা ভারতবাসী গর্ববোধ করে।
হ্যাঁ,
অন্যায় করতে গেলে দশ বার ভাববে, আর পশ্চিমবঙ্গে অন্যায় মানে
না না, কিন্তু তাই বলে encounter, please Nilanjan,
ভিকটিমের গোটা ফ্যামিলিকে মেরে দিয়েছে, গোটা
আবার কথা বলছেন কেন?
it's
ফ্যামিলিকে মেরে
এই তো
not your time.
দিয়েছে।
আপনি
বলছেন, এই তো বলছেন, এই
উন্নাও ঘটনাটা কি
আপনি
তো বলছেন,
হয়েছে?
আপনি একটু আগে বলছেন,
উন্নাওয়ের কথা বলুন,
এই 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 দেখুন,
আবার আপনি বলে,
উনি তো আমায় ডিস্টার্ব করেছেন, উনি করেছেন, আমিও করবো, একে করবো,
আরে উনি আপনাকে এই দেখুন, তাহলে তাহলে তো
তাহলে তো আরে
একে করবো,
আমাকেও বলতে হবে।
আর ওনাকে দোষ দেবেন না,
অ্যাবসলিউটলি।
এ বাবা, তাহলে আপনি
আপনি
না, কোনো দোষ দিচ্ছি না, আপনি তো ওনাকে থামাচ্ছেন না, আপনি বারবার আমাকে কেন বলছেন?
আমাকে কেন? না না
আপনাকেও থামাতে চাইছি, ওনাকেও থামাতে চাইছি।
না না, আপনি ওনাকে কিছু একবারও বলেননি।
না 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 না,
আমি আমি আপনার রোলটা দেখছি, আপনার রোলটা দেখছি।
দুজনে একসঙ্গে কথা বললে, দুজনে এক দুজনে কথা বললে একজনের
আপনি তো
আপনি ওনাকে আপনি থামাবেন কেন?
কথাও বাইরে যারা রয়েছেন দর্শক শুনতে পাবেন না, কারুর কথা শুনতে পাবেন না।
আরে
আপনি আমাকে থামাচ্ছেন, ওনাকে আপনি থামাচ্ছেন না।
আপনাকেও থামাচ্ছি আমি, ওনাকেও থামাচ্ছি। আপনার আমার প্রতি ক্ষোভ থাকতেই
কোথায়, আমি তো বেশি কথা
মানুষ এটা দেখতে
পারে,
বলিনি,
পাচ্ছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন সঞ্জিত আমার,
এখন তো আমার কথা বলার কথা, আপনি মাঝখানে। হ্যাঁ, আর না না, আপনি মিথ্যে কথা বলেন, আপনি এত উত্তেজিত হয়ে যাচ্ছেন কেন?
আপনি মিথ্যে কথা বললে আমি মাঝখানে তো কাটবই। আরে উন্নাও উন্নাও কাণ্ডে কি হয়েছে মানুষকে মনে করিয়ে দিতে
দেখুন, আরে জুমলা বললে হবে
আরে
হবে তো।
না, আপনার তো
ভাই
আরে রেপিস্টের দল কথা বলছে, মানুষকে মনে করাবো না কেন?
আপনাদের তৃণমূল আর কেউ বলে না, বলে তোলামূল, বলে তোলামূল পার্টি, তৃণমূল পার্টি বলে না কেউ, তোলামূল বলে।
আরে আপনার তো বালাৎকারী জনতা পার্টি, বালাৎকার আপনাদের। না না, আপনাদের তো বালাৎকারী জনতা পার্টি বলে।
তো তোলামূল দলের এত বড় কথা বলা উচিত?
আপনাদের লজ্জা করে না?
প্লিজ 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 প্লিজ, আমরা একটা ছোট বিজ্ঞাপন বিরতি নিয়ে ফিরি, কারণ আমি আবার বলেছি পাঁশকুড়া আমাদের আজকের আলোচনায় তোলার মূল কারণ রাজ্যের একজন বিধায়ক
লজ্জা করে না? আরে শুভেন্দু অধিকারী কেন যাচ্ছে না?
আরে শুভেন্দু
তিনি মঞ্চে দাঁড়িয়ে কার্যত স্বীকার
শুভেন্দু অধিকারী কেন যাচ্ছে না? ওর সাথে ছবি
শুভেন্দু
করেছেন
আছে নাকি?
অধিকারী শুভেন্দু
যে এই
শুভেন্দু অধিকারীর সাথে ছবি আছে নাকি?
অধিকারী আপনার মাননীয় মুখ্যমন্ত্রীকে
জাহিরের সঙ্গে তার দলের লোকজনের যোগাযোগ ছিল,
শুভেন্দু অধিকারী কেন যাচ্ছে না?
হারিয়েছে কিন্তু
কিন্তু
নিজের জেলায় কেন যাচ্ছে না?
one nine five six
ভয় পাচ্ছে কেন?
একই সঙ্গে please please
Suvendu Adhikari যেতে ভয় পাচ্ছে কেন?
one nine five six one nine five six
please please both of you control yourself please.
Suvendu Adhikari যেতে কেন ভয় পাচ্ছে উত্তরটা দিন,
one নাইন ফাইভ সিক্স মনে রাখবেন।
আমাদের কলকাতা শহরে গতকাল এবং আজ মিলিয়ে পরপর দুটো ঘটনা ঘটেছে যেখানে গুলি চলেছে।
কেন যেতে ভয় পাচ্ছে?
আজ কলকাতার পুলিশ কমিশনার কলকাতা পুলিশের একটি অনুষ্ঠানে গিয়ে স্বীকার করেছেন যে আমরা অনেক বেআইনি অস্ত্র বাজেয়াপ্ত করেছি, কিন্তু তারপরেও দুটো ঘটনা প্রমাণ করেছে যে বেআইনি অস্ত্র রয়েছে এবং তাই দিয়ে তার ব্যবহারও চলছে, যেটাতে বোঝা যাচ্ছে যে কমিশনার অফ পুলিশ নিজেও বিষয়টি নিয়ে চিন্তিত।
এটাই তো চায় শুভেন্দু, শুভেন্দু এটাই চায়।
আমরা এই বিষয় নিয়ে কথা বলবো একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।